নমস্কার বন্ধুরা, Kitchen cravings আরও একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গিয়েছি রোজকার মতন একটা নতুন রেসিপি নিয়ে। সেটা হলো ডিমের শাঁসরাঙ্গা রেসিপি। বাংলাদেশের একটা স্পেশাল রেসিপি, খুবই কম সময়ে কম উপকরণে এটা রেডি হয়ে যায়। বাড়িতে মাছ মাংস সবজি না থাকলে এই এক পদ দিয়েই নিমিষে এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ থাকলেও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। তাহলে দেখতে থাকো আর লাইক দিয়ে দেখা শুরু করো বন্ধুরা। এর জন্য তিনটে ডিম নিয়ে নিয়েছি, আদা পেঁয়াজ রসুন নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি টমেটো কুচি। এবারে আমি ডিমগুলোকে ফাটিয়ে নিচ্ছি। দেখো এটা পুরো আলাদাভাবে ডিমটাকে ফাটাতে হবে, ডিমের কুসুমটাকে আলাদা করতে হবে আর ডিমের সাদা অংশটাকে আলাদা করে নিতে হবে। একসঙ্গে এটা ব্লেন্ড করে দিলে কিন্তু হবে না। আমি তার জন্য তিনটে আলাদা আলাদা বাটি নিয়েছি আর ডিমগুলোকে আমি আলাদা আলাদাভাবে ফাটিয়ে নিচ্ছি। একইভাবে আমি এই ডিমটাও এই বাটির মধ্যে ফাটিয়ে নিলাম। তিনটে ডিম দেখো ফাটিয়ে নিয়েছি। এবারে আমি ডিমের কুসুমটার থেকে আমি সাদা অংশটাকে আলাদা করে নেব। দেখো আমি খুবই আলতোভাবে আমি ডিমের কুসুমটাকে আমি আলাদা করে নিচ্ছি আর সাদা অংশটাকেও আলাদা করে নিচ্ছি। দেখো সাদা অংশটাকে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এইভাবে সব ডিমের সাদা অংশগুলোকে আমি নিয়ে নিচ্ছি আলাদা করে। দেখো আমি এটাও নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের ইচ্ছা অনুযায়ী তোমরা ডিম অ্যাড করতে পারো। আমি তিনটে ডিমে করলাম, তোমরা চাইলে চারটে পাঁচটা ছটা ডিমেও করতে পারো। এবার দেখো আমি এই সাদা অংশটার মধ্যে দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতন লবণ আর দিয়ে দেবো এক চা চামচ হলুদ গুঁড়ো। এবারে আমি এটাকে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। নুন আর হলুদটাকে ভালো করে এই সাদা অংশটার সঙ্গে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু ধনে পাতা কুচি। তোমরা চাইলে এখানে পেঁয়াজ কুচিও অ্যাড করতে পারো, আমি দিইনি। এবারে চলো আমি এইটাকে অমলেট বানিয়ে নিচ্ছি। এই সাদা অংশটার আমি দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল। তেলটা গরম হলে তেলটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে আমি এই ডিমের সাদা অংশটার অমলেট করে নেবো আলাদা করে। দেখো আমি লো টু মিডিয়াম ফ্লেমে আমি এই অমলেটটাকে করে নিচ্ছি ডিমের সাদা অংশর। দেখো এক পিঠ হয়ে গেছে, উল্টো পিঠটাও আমি একইভাবে ফ্রাই করে নিচ্ছি। এবারে আমি লম্বা আকারে আমি এটাকে ফোল্ড করে নিচ্ছি। তারপরে আমি এগুলোকে পিস পিস করে কেটে নেব। খুবই কম সময়ে কম উপকরণে এই রেসিপিটি রেডি হয়ে যায়। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো বন্ধুরা, দুর্দান্ত লাগে খেতে। ডিমের অমলেট কারি তো তোমরা খেয়েছো এর আগে, কিন্তু এইটা পুরো অন্যরকমই লাগে একদমই খেতে। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে। দেখো আমি এইভাবে ডিমটাকে আমি আলাদা আলাদা করে পিস পিস করে কেটে নিলাম। এবার আমি এটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি।
এবারে আমি এই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি আর একটু সর্ষে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে আমি ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে। এবার এটাকে 10 থেকে 12 সেকেন্ড একটা ফ্লেভার আসা পর্যন্ত আমি এটাকে একটুখানি নেড়ে নিচ্ছি। আর দিয়ে দিয়েছি এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুনের পেস্টটা, আর দিয়ে দিচ্ছি একটা চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো এর মধ্যে একটা চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা চামচ হলুদ গুঁড়ো, আর একটা চামচ ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এবার সবগুলো মিশ্রণ একসঙ্গে দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। সামান্য একটু ফোঁটা জল আমি অ্যাড করেছি, কেননা মশলাটা একটু ড্রাই হয়ে গেছিলো, তাই একটুখানি জল আমি অ্যাড করে নিলাম। তারপরে আমি এটাকে তেল ছাড়া পর্যন্ত মশলার আমি এটাকে কষিয়ে নেবো। আর দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতন লবণ। এবারে মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত আমি এটাকে ভালো করে কষিয়ে নেবো, মশলার কাঁচা গন্ধ যতক্ষণ না যায়। আর দিয়ে দিচ্ছি একটা টমেটো, আমি পিস পিস করে কেটে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। এই মশলার টমেটো আমি একসঙ্গে কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা 4-5টা। এবার অল্প অল্প জল দিয়ে আমি এটাকে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ আমি সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানোর ওপরই রান্নাটা হয় বন্ধুরা। মশলা যত বেশি কষানো হবে রান্নার টেস্ট তত বাড়বে। দেখো আমি অল্প অল্প করে জল দিয়ে দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, আস্তে আস্তে মশলা থেকে তেলটা সেপারেট হয়ে যাচ্ছে, সুন্দর একটা ফ্লেভার আসছে। আর আমি এই পর্যায়ে দিয়ে দিলাম একটু গরম জল অ্যাড করে দিলাম এর মধ্যে। তারপরে ভালো করে আমি এটাকে নেড়ে চেড়ে নিয়ে এবারে আমি ডিমের যেই আমি অমলেটটা করে রেখেছিলাম পিস পিস করে, সেগুলোকে আগে দিয়ে দিচ্ছি। এবারে বাটির মধ্যে যে কুসুমগুলো রেখেছিলাম সেগুলোকে আমি আলতোভাবে দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠলে খুব সুন্দরভাবে দেখবে বন্ধুরা ওপরে ভেসে উঠবে এগুলো। তোমরা তোমাদের ইচ্ছা অনুযায়ী ডিম অ্যাড করতে পারো, বাড়িতে মেম্বার অনুযায়ী আমি 3টে দিয়েছি। দেখো আস্তে আস্তে এই ডিমের কুসুমগুলো ফুলে উঠবে, দারুণ লাগবে, দুর্দান্ত লাগবে। দেখো আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম 10 মিনিটের জন্য, ফিরে আসছি 10 মিনিট পর। দেখো এটা রেডি হয়ে গেছে ফাইনালি আমার ডিমের শাঁসরাঙ্গা রেসিপি। দুর্দান্ত হয়। আমি এর আগে ডিমের অমলেট কারি তোমাদের করে খাইয়ে দেখিয়েছি, হ্যাঁ, কিন্তু এইভাবে একবার এই রেসিপিটি তোমরা অবশ্যই একবার ট্রাই করবে। এটা একটা বাংলাদেশি রেসিপি।
খেতে দুর্দান্ত হয়, গরম ভাতে দুর্দান্ত লাগে। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু শাহি গরম মশলা, আর গার্নিশের জন্য ধনেপাতা দিয়ে দিলাম। স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। ফিরে আসছি 5 মিনিট পর। এবার একটা বোলের মধ্যে আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে, কতটা লোভনীয় হয়েছে দেখতে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। আশা করছি রেসিপিটি সকলের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলেও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আজকের মতন এইটুকুনি, আবারও আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। নেক্সট রেসিপির আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।